এবার আমরা পড়ব মুখমণ্ডলীয় অস্থিগুলো সম্পর্কে বিস্তারিত। তার আগে আরও একবার মনে করিয়ে দিতে চাই যে মুখমণ্ডলীয় অস্থির সংখ্যা কয়টা ছিল? মুখমণ্ডলীয় অস্থির সংখ্যা ছিল কিন্তু মোট চোদ্দোটা। সংখ্যাটা মনে রাখতে হবে। কি কি অস্থি আছে? প্রথমে দেখো ম্যাক্সিলা। ম্যাক্সিলা হলো উপরের চোয়ালের যে অস্থি তার নাম হলো ম্যাক্সিলা, এর সংখ্যা হচ্ছে দুইটা। এরপর নিচের চোয়ালের যে অস্থি তার নাম হচ্ছে ম্যান্ডিবল, ম্যান্ডিবলের সংখ্যা হচ্ছে একটা, এই পুরোটা মিলেই একটা অস্থি। এরপর হচ্ছে জাইগোম্যাটিক। জাইগোম্যাটিক শব্দটা কেমন জায়গা জায়গা মনে হয় না? হ্যাঁ, যেটা যে জায়গাটা হচ্ছে উঁচু হয়ে থাকে। এই যে দেখো আমাদের গালের যে যে হাড়টা আমাদের গালটাকে একটু উঁচু উঁচু করে রাখে, একটু কিউট কিউট লাগে দেখতে, তো এই হাড়টার নামই হচ্ছে জাইগোম্যাটিক। জাইগোম্যাটিকের সংখ্যা হচ্ছে দুইটা। এরপর হচ্ছে নেজাল। নেজালটা হচ্ছে আয়তাকার একটা বোন, সেটা হচ্ছে নেজাল। নেজালের সংখ্যা কয়টা? নেজালের সংখ্যাও দুইটা। এরপর হচ্ছে ল্যাক্রিমাল। ল্যাক্রিমাল ল্যাক্রিমাল অস্থি হচ্ছে দুইটা। এটা এখান থেকে তোমাকে মনে রাখতে হবে ল্যাক্রিমাল অস্থিতে খাদ এবং ঝুটি নামে দুইটা অংশ থাকে, তো খাদ এবং ঝুটি সম্বলিত ল্যাক্রিমাল। এরপর হচ্ছে বোমার। বোমারের সংখ্যা কয়টা? একটা। বোমারটা কিন্তু দেখতে চার কোণ আকৃতি। তাহলে ল্যাক্রিমাল এবং পড়ে নিলাম বোমার সম্পর্কে। এরপর হচ্ছে প্যালেটাইন। প্যালেটাইন হচ্ছে অনুলম্ব প্লেটে গঠিত। এই প্যালেটাইনের সংখ্যাও কয়টা? দুইটা। প্যালেটাইন। এরপর দেখো সবশেষ হচ্ছে ইনফেরিয়র নেজাল কঙ্কা। তাহলে আমরা মোট আট ধরনের অস্থি সম্পর্কে জেনে নিলাম। এখানে একমাত্র সিঙ্গেল কে কে? ম্যান্ডিবল এবং হচ্ছে বোমার, এই দুইটা অস্থি একমাত্র সিঙ্গেল। আর যারা যারা আছে তারা সবাই হচ্ছে মোটামুটি দুইটা দুইটা করে। এখানে মোট হচ্ছে আমাদের আটটা অস্থি সম্পর্কে জেনে নিলাম। এখন এই অস্থির নামগুলো কিছুটা কঠিন, মনে রাখাও কিছুটা একটু টাফ হয়ে যায়, তো এর জন্য শর্টকাট টেকনিক মনে রাখতাম আমি, সেটা হচ্ছে মামা জানালায় ভ্রমর পায়। খুবই যুগান্তকারী একটা সূত্র, যুগ যুগ ধরে সবাই মনে রাখছে এটা, তুমি মনে রাখবা। দেখো মতে হচ্ছে ম্যাক্সিলা, মতে হচ্ছে ম্যান্ডিবল। আরেকবার বলছি ম্যান্ডিবল কিন্তু একটা, একদম দুই কানে ভালোভাবে ঢুকিয়ে ব্রেনে সেট করে নাও। এরপর জানালার জতে হচ্ছে জাইগোম্যাটিক, নতে হচ্ছে নেজাল, লতে হচ্ছে ল্যাক্রিমাল। এরপর ভোমর থেকে হচ্ছে বোমার, পতে হচ্ছে প্যালেটাইন, রসইতে হচ্ছে ইনফেরিয়র নেজাল কঙ্কা। তাহলে maxilla, mandible, zygomatic, nasal, lacrimal, vomer, palatine এবং সবশেষ হচ্ছে ইনফেরিয়র নেজাল কঙ্কা। মুখমণ্ডলীয় অস্থি কয়টা? চোদ্দটা। কয় ধরনের অস্থি? আট ধরনের অস্থি। শর্টকাট টেকনিক মামা জানালায় ভ্রমর পাই, বোঝা গেল? এবার আমরা এই অস্থিগুলো সম্পর্কে কিছু তথ্য জেনে আসি, চলো। প্রথমে দেখো মুখমণ্ডলীয় অস্থি ম্যাক্সিলা বা ঊর্ধ্ব চোয়াল। ম্যাক্সিলা হচ্ছে উপরের দিকের চোয়াল। এখানে কি কি থাকে? একটা দেহকাণ্ড এবং চারটা প্রবর্ধন নিয়ে এটা গঠিত। খুব একটা গুরুত্বপূর্ণ না, জেনে রাখতে পারো। দেখো জাইগোম্যাটিক, প্যালেটাইন, ফ্রন্টাল এবং হচ্ছে অ্যালভিওলার। দেখো এই অ্যালভিওলার শব্দটা কিন্তু আমাদের ফুসফুসের সাথে জড়িত, কিন্তু এই মুখমণ্ডলীয় অস্থিতেও কিন্তু অ্যালভিওলার আছে, সেটা কোথায়? ম্যাক্সিলাতে। এইটুকুই মনে রাখতে পারো, আর কিছু না। এরপর দেখো ম্যাক্সিলা ঊর্ধ্ব চোয়ালের অস্থি, কান খুলে শুনে নাও। ম্যাক্সিলা ঊর্ধ্ব চোয়ালের অস্থি।
এটা হচ্ছে ম্যান্ডিবলের ছবি। ম্যান্ডিবলটা হচ্ছে করটির সর্ববৃহৎ অস্থি। তাহলে করটির সর্ববৃহৎ অস্থি কোনটা? ম্যান্ডিবল। ম্যান্ডিবলটা বেশ বড়সড় একটাই অস্থি। তো ম্যান্ডিবল হচ্ছে নিম্ন চোয়ালের অস্থি। এখন ম্যান্ডিবল থেকে কিন্তু প্রায় সময় প্রশ্ন আসে, তা আমার প্রায় সময় এটা গুলিয়ে যেত যে ম্যাক্সিলা নাকি ম্যান্ডিবল, ম্যাক্সিলা নাকি ম্যান্ডিবল, কোনটা উপরের চোয়ালের কোনটা নিচের চোয়ালের। দেখো ম্যান্ডিবল, ম্যান্ডিবল শব্দটাতে কি রয়েছে? ন। নতে কি নিচে। ম্যাক্সিলাতে কি কোনো ন রয়েছে? না, নেই। তাহলে ম্যান্ডিবলে যেহেতু ন রয়েছে, ম্যান্ডিবলটা হচ্ছে নিচের চোয়ালের অস্থি। এরপর দেখো নতে, নতে আরেকটা শব্দ হয়, সেটা হচ্ছে নড়া। তাহলে ন কোথায় আছে? ম্যান্ডিবল। তার মানে ম্যান্ডিবলটা হচ্ছে নাড়াচাড়া করতে সক্ষম। এই যে আমরা কথা বলছি, ম্যান্ডিবলটা নাড়িয়ে নাড়িয়ে কিন্তু কথা বলছি। তুমি তোমার নিচের চোয়ালটা ধরে উপরের চোয়ালটা একটা বার নাড়ানোর চেষ্টা করো তো, কখনোই পারবা না উপরের চোয়াল নাড়াতে। তাহলে এই ম্যান্ডিবলটা কি নড়নে সক্ষম। এরপর দেখো আরেকটা জিনিস মনে রাখবা, ম্যান্ডিবল। ম্যান্ডিবলটাকে যদি আমরা ইংলিশে লিখি তাহলে কি দিয়ে লিখবো? সেখানে এন নামের একটা অক্ষর থাকবে না, এরকম এন। এখন এনটাকে যদি আমরা উল্টে দেই তাহলে কি হবে? এনটাকে উল্টে দিলে হবে হচ্ছে ইউ. তাহলে হ্যাঁ, এই ম্যান্ডিবলটা হচ্ছে ইউ আকৃতির বা ভি আকৃতির। বেশিরভাগ ক্ষেত্রে ইউ আকৃতিরই ম্যান্ডিবল হচ্ছে ইউ আকৃতির একটা অস্থি। তাহলে ম্যান্ডিবল সম্পর্কে কতগুলো তথ্য জেনে নিলাম। নিম্ন চোয়ালের অস্থি, এটা নড়াচড়া করতে সক্ষম এবং এটার আকৃতি কেমন? ইউ আকৃতির। ম্যান্ডিবল এবং বোমার এই দুইটা হচ্ছে বিজোড় অস্থি, বাকি সবগুলা হচ্ছে জোড় অস্থি। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। প্রায় সময় প্রশ্নে আসে যে কোনটি বিজোড় অস্থি, তখন মনে রাখতে হবে ম্যান্ডিবল এবং বোমার, বোম। ঠিক আছে, তাহলে আমরা পড়ে ফেললাম মুখমণ্ডলীয় অস্থিগুলো সম্পর্কে বিস্তারিত। আরেকটা জিনিস এখন আমরা পড়বো, সেটা হচ্ছে কর্ণাস্থি। কর্ণাস্থি কয়টা? ছয়টা। কর্ণাস্থি ছয়টা, এক কানে তিনটা করে থাকে। Malleus, incus, stapes. Malleus, incus, stapes serially মনে রাখতে পারো। তো এটা এমনি মনে থাকে, এরপরও শর্টকাট টেকনিক চাইলে মনে রাখতে পারো। সেটা হচ্ছে মাইশা, মতে ম্যালিয়াস, রসইতে ইনকাস, আর সতে হচ্ছে স্টেপিস। ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। এর মধ্যে এই যে স্টেপিস যে অস্থিটা থাকে সেটা মানবদেহের সবচেয়ে ছোট অস্থি। সবচেয়ে বড় অস্থির নাম কি ছিল তাহলে? ফিমার। আর স্টেপিস হচ্ছে সবচেয়ে ছোট অস্থি। এই তিনটা হচ্ছে মধ্যকর্ণের অস্থি। তাহলে এই কর্ণাস্থিগুলো কোথায় থাকে? মধ্যকর্ণে থাকে। তাহলে এক কানে তিনটা করে হলে দুই কানে কয়টা? দুই কানে হচ্ছে মোট ছয়টা অস্থি। ঠিক আছে, কর্ণাস্থি সম্পর্কেও জেনে নিলাম। এরপর দেখো হাইওয়েড অস্থি। হাইওয়েড অস্থিটা হচ্ছে ইউ আকৃতির। এই হাইওয়েড অস্থির সাথে কিন্তু আমাদের জিহ্বাটা সংযুক্ত থাকে। এটা কোথায় অবস্থিত? আমাদের নিচের চোয়াল আর ল্যারিংসের মাঝে অবস্থিত। তাহলে কর্ণাস্থি আর হাইওয়েড অস্থি সম্পর্কেও পড়ে ফেললাম। আশা করছি তোমার কাছে জিনিসটা ক্লিয়ার হয়েছে। না বুঝলে আরও একবার দেখো, দেখতে থাকো, আশা করছি বুঝে যাবা।